বন্ধুর সরলতার সুযোগে বন্ধুর জায়গা জালিয়াতি করে দখলের চেষ্টা, শেষ পর্যন্ত অসহায় বন্ধু সদর অতিরিক্ত জেলা শাসক থেকে আরম্ভ করে ডিসিএম এর দ্বারস্থ হয় এবং অভিযুক্ত বন্ধুর কঠোর শাস্তির দাবি রাখেন। ঘটনা আমতলী থানাধীন চারিপাড়া পল্লানপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, চারিপাড়া পল্লানপাড়া এলাকায় জ্যোতিলাল সরকারের দুটি প্লটে 12 গন্ডা জায়গা রয়েছে। সেই জায়গার মধ্যে স্থায়ী বাসিন্দা হিসেবে ছিল জ্যোতিলাল সরকার এবং তার পরিবার। এমনকি তার যে দুটো প্লটে 12 গন্ডা জায়গা রয়েছে, বৈধ দলিলপত্র রয়েছে 1990 সালে, সেই দলিলপত্র তিনি বের করে নেন। দীর্ঘদিন যাবৎ সেই জায়গার মধ্যে জ্যোতিলাল সরকার এবং তার স্ত্রী এবং ছেলে রিপন সরকার বসবাস করে আসছে। 2017 সালে অভাবের তাড়নায় জ্যোতিলাল সরকারের ছেলে রিপন সরকার মধ্যপ্রাচ্যের দুবাই চলে যায়। দুবাই যাওয়ার পূর্বে তার যত কাগজপত্র বের করার দায়িত্ব দিয়েছিল তার এক বন্ধু মুহুরি ধীমান বিশ্বাসের কাছে। এমনকি সব কাগজপত্র বের করেও দিয়েছিল। একটা সময় রিপন সরকার যখন মধ্যপ্রাচ্যে চলে যায়, যাওয়ার পূর্বে তার বাড়ির সমস্ত কাগজপত্র বন্ধু হিসেবে পরিচিত ধীমান বিশ্বাসের কাছে দিয়ে চলে যায়, কারণ তার বাবা ওই সময় ছিল অসুস্থ। তারই মধ্যে 2022 সালে জ্যোতিলাল সরকারের মৃত্যু হয়। আর এই সুযোগ কাজে লাগিয়ে ধীমান বিশ্বাস তার যে জায়গা রয়েছে 12 গন্ডা জালিয়াতি করে ধীমান বিশ্বাসের বাবা মধুসূদন বিশ্বাসের নামে করে নেওয়ার চেষ্টা করে, এমনকি ভুয়া দলিল বের করে নেয়। কিন্তু রিপন সরকার তা কিছুই বুঝে উঠতে পারেনি। পরবর্তী সময়ে রিপন সরকার 2024 সালে যখন বাড়িতে চলে আসে, তার জায়গা সঠিক রয়েছে কিনা বাধারঘাট তহসিল কাছারিতে গিয়ে যাচাই করে আসে এবং বাড়িতে একটি ঘর তোলার পরিকল্পনা নেয়। সেখানে গিয়ে দেখতে পায় তার বাড়ির জায়গা ধীমান বিশ্বাস ভুয়া দলিলপত্র বের করে দখলের চেষ্টা চালায়। পরবর্তী সময়ে রিপন সরকার বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে শুরু করে। প্রথমে বাধারঘাট তহসিল কাছারি, registry office, DCM office, পরবর্তী সময়ে এসডিএম অফিস এবং তারও পরে ডিএম অফিস গিয়ে তদন্ত চালায়। কিন্তু দেখা যাচ্ছে বন্ধুর সরলতার সুযোগ লাগিয়ে ধীমান বিশ্বাস তার সেই জায়গাটি তার বাবা মধুসূদন বিশ্বাসের নামে জালিয়াতি করে ভুয়া দলিল বের করে নেয়। এদিকে রিপন সরকার সেই ঘটনা জানতে পেরে চক্ষু যেন চড়ক গাছ হয়ে ওঠে। একটা সময় আইনের আশ্রয় নেয় এবং অভিযুক্ত ভুয়া মুহুরি ধীমান বিশ্বাসের কঠোর শাস্তি দাবি রাখছে। পাশাপাশি তার সাথে যে প্রতারণা করেছে তার বন্ধু ধীমান বিশ্বাস, তার সুষ্ঠু তদন্ত দাবি রাখছে। এদিকে এলাকার জনগণের কাছ থেকে জানা যায়, মুহুরি ধীমান বিশ্বাস অনেকের সাথে এমন প্রতারণা করেছেন। তার সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে বাধারঘাট তহসিলদার কৃষ্ণ মজুমদার। এদিকে রিমন সরকারের সরলতার সুযোগ পেয়ে তার 12 গন্ডা জায়গা বলপূর্বক দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও রিপন সরকারের হাতে সম্পূর্ণ বৈধ দলিলপত্র রয়েছে, অন্যদিকে আরও প্রশ্ন উঠতে শুরু করেছে, সম্পূর্ণ বৈধ দলিলপত্র রিপন সরকারের কাছে থাকার পরেও কি করে ভুয়ো দলিলপত্র বের করে নেয়, তা প্রশাসনের নিকট দাবি রাখছে সুষ্ঠু তদন্তের।
নমস্কার, আমার নাম রিপন সরকার, আমি এখানে স্থায়ী বাসিন্দা। আমার সমস্যা হয়েছে, দেখেন, আমার দ্বারা অরিজিনাল সবটি বাবার দলিলপত্র দিয়ে, দুইটা দলিল দুই দাগের, ঠিক আছে। ঘটনা হয়েছে, মনে করেন যে আমি এখান থেকে প্রায় 2017 বিদেশ গেছি, ঠিক আছে। তো 17 বিদেশ যাওয়ার পরে আমার বাবা মারা গেছে 2022-এ, ঠিক আছে? 22-এ মারা যাওয়ার পরে মনে করেন যে আমার যেহেতু কাগজপত্র আসলে সব কিছু ধীমান সরকার, ওর সিনেমার বাপের নাম হচ্ছে মধুসূদন সরকার, মধুসূদন বিশ্বাস, ঠিক আছে? ওর কাছে সব কাগজপত্র করার পরে মনে করেন নিজের ভিতরে একটা বন্ধুত্বতার মতো সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তখন মনে করে যে আমার কাগজপত্রই সবটি ধীমান সরকারের লগে আরেকজন আছে তপন সরকার করে নাম, তপন সরকারের দ্বারা সবটি কাগজপত্র দেওয়া আছে। তখন মনে করেন যে আমি গেছি 2017 বিদেশ, বিদেশ যাওয়ার পরে আমি এখানে আসছিলাম প্রায় 5 বছর। আমাদের পাসপোর্ট আছে, সব কিছু ডকুমেন্ট টকুমেন্ট এভরিথিং সব কিছু আছে। তখন মনে করেন যে আমি বিদেশ থাকার সময় আমি পেপারে পাইছি যে ভাই এখানে বাইপাস হইতেছে, বাইপাসে আমার বাবার নাম আইছে, জায়গা পড়ছে। তখন আমি বিদেশ থেকে আসি, আসার পরে তারপরে আমি নোটিশ আনতে গেছি বাধাঘাট তহসিলে। যাওয়ার পরে কইতেছে যে আমার বাপের জায়গা নাকি আমার বাপের বেচে গেছে গা মধুসূদনের দ্বারা, ও নাকি নামজারির লেগে জমা দিছে। তখন আমি কইলাম যে বলে, "তাহলে দাদা, তাহলে আমার ওর দলিলটা দাও, আমার বাপে বেচে গেছে না কি করছে আমি এটা দেখতাম।" তখন আমার নাম্বার দিছে, নাম্বার দেওয়ার পরে আমি তিন চারবার মনে করে চেক করছি, চেক করার পরেও কোনো কিছু পাইলাম না। তারপরে এটা নিয়ে এসে আমি আবার ডুগলি ডিসিএম স্যারের দ্বারাও এটা কমপ্লেন করা আছে, আমাদের কাগজপত্র আছে। এটা লইয়া এমনি এমনি মনে করো যে এখান থেকে কোনো ইয়ে টিয়ে পাওয়া যাইতেছে না। তারপরে তো এর ভিতরে মনে করেন যে এখন বাবা ডেথ সার্ভের মূলে মনে করেন যে আমার নামে জায়গা হওয়ার পরে হ্যাঁ মনে করেন যে উল্টা পাল্টা মনে করেন যে আমার নামে আরটিআই কেমনে কিতা করছে কি আসে বিষয়, এরপরে তো মনে করেন যে হ্যাঁ তো হুমকি দামকি তো আছেই।
জায়গা কি হের নামে করছে, বাবার নাম করে দিয়েছে?
বাবার নামে করে লিছে, ওর বলতে আমি কালকেও গিয়েছি, ঠিক আছে, যে অরিজিনাল অর্ডার লাগি ওখানে হের যে দলিল করছে ওইটা আমি বাইর করছি যেভাবে হোক, বাইর করার পরে আমি মনে করেন যে এটা আরটিআই পাঠাইছি। আরটিআই পাঠানোর পরে রেজিস্ট্রি অফিসও যাওয়ার পরে মনে করো যে আমি মুহুরি লইয়া এসে যাওয়ার পরে মনে করো যে হের যে দলিল, দলিলের কাগজ নাই, কাগজ ছিঁড়া। তখন আমি কইলাম, তাহলে তো আমার কমসে কম একটা ইয়ে দিতে হইব না, আনসার দিতে হইব না? তো এটার কোনো আনসার হয়েছে না, কইছে এটা কোনো কিছু না, এটা ধীমানের বাপে মধুসূদনের নামে অরিজিনাল। তাহলে ওর
জায়গা তো আমার জেঠার আছিল, তো আজকা ভাই তো শুরু থাকতে আমি ভাইয়ের লগে এখানে, এখান থেকে ভাইও দুবাই গেছিল, এখান থেকে গেছে। হ্যাঁ, এই জায়গাটা জেঠার হয়ে আসছিল, তো ওখানে ওই যে ধীমান, হ্যাঁ চাইতেছে এটা মানে নেওয়ানোর লেগে চেষ্টা করতেছে। হ্যাঁ তো আগেও আমরা প্রায় সময় ওখানে তো জেঠার নামে আছে।
মানে কাগজপত্র কার নাম আছে, দলিল কার নাম আছে? সম্পূর্ণটা আছে না?
সম্পূর্ণ আছে, পুরো আমার জেঠার নামে।
তো কি করে হ্যাঁ নিতে চাইতেছে?
হ্যাঁ, বাটপারি চাইতেছে না, এটা মানে হ্যাঁ আগেও তো মানুষের জায়গা তোর বাটপারি করে জায়গা নেই। তারপরে আমার জেঠার জায়গাটা এখন নিতে চাইতে চেষ্টা করতেছে, আরো প্রায় মানুষের জায়গা এমন নিছে।
তো আপনারা এই পাড়া প্রতিবেশী কি চান ঘটনাটা?
হ্যাঁ, ন্যায্য বিচার চাই।
জায়গাটা তাহলে?
হ্যাঁ, আমার জেঠারে থাকুক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.